কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছের তালিকায় রাজা হলো ইলিশ। স্বাদে গন্ধে এক থালা ভাত কখন যে নিমেষে হাপিস হয়ে যাবে তা আপনি টেরও পাবেন না। আর এই ইলিশ মাছ দিয়ে তৈরি অতি সুস্বাদু একটি রেসিপি হলো বেগুন ইলিশ। রিঙ্কুর পাকশালাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কীভাবে এই অসাধারণ রেসিপিটি বানাবো চলুন তাহলে দেখে নেওয়া যাক। বেগুন ইলিশ বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে মাছটাকে কেটে আঁশ ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি তিন পিস মাছ ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাছের ওজন দেখে নেবেন। এরই সাথে নিয়ে নেব একটি মাঝারি সাইজের বেগুন লম্বা করে কাটা, আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা ছেঁড়া আর ওয়ান ফোর টেবিল চামচ কালো জিরে। সবার প্রথমে মাছগুলোর গায়ে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এরই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ মাছের গায়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে মাছের গায়ে লবণ হলুদগুলো মাখালে খুব ভালো করে মাখানো হয়। এই অবস্থায় মাছগুলোকে মিনিট দশেক আমরা রেস্টে রেখে দেবো লবণ হলুদ মাখিয়ে। পরবর্তী স্টেপে যাবো, আমরা যে মাঝারি সাইজের বেগুনটা লম্বা করে কেটে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এরই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ মা বেগুনের গায়ে মাখিয়ে এই অবস্থাতে বেগুনগুলোকে মিনিট দশেক রেস্টে রেখে দেবো। আমরা একটা মশলা রেডি করে নেব রান্না করার জন্য, সেই কারণের জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো ওয়ান ফোর টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। জলের সাহায্যে খুব ভালো করে মশলাগুলোকে একসঙ্গে আমরা ভিজিয়ে নেব, যাতে কড়াইতে না দিলে পরে শুকনো অবস্থায় দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এই অবস্থায় দিলে পুড়বে না। এইভাবে মিনিট দশেক এটাকেও রেখে দেবো মশলাটাকে। এখন রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমরা যে বেগুনগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোকে সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম। একে একে সবগুলো বেগুন দিয়ে দেওয়া হয়ে গেছে। গ্যাসের স্টিমটাকে হাই করে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই বেগুন ভাজার সময় গ্যাসের স্টিমটাকে হাই রাখতে হবে, না হলে পরে বেগুনগুলো কিন্তু গলে যাবে। উল্টে পাল্টে একটা পিঠ হয়ে গেছে, সব বেগুনগুলো আবারও উল্টে নিয়েছি। সব বেগুনগুলো আমাদের কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই বেগুনগুলোকে তুলে নেব। সবগুলো বেগুন একে একে অপর একটি পাত্রের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। বেগুন ভেজে নেওয়ার পর যে তেল অবশিষ্ট ছিল তার মধ্যে দিলাম ওয়ান ফোর টেবিল চামচ কালো জিরে। কালো জিরের সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে থার্টি সেকেন্ডস মতো খুব ভালো করে একটু ভেজে নেব। এই ভাজার সময় গ্যাসের স্টিমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম জল দিয়ে, সেই মশলাটা এখন আমরা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিনিট দুয়েক ধরে কষিয়ে নেবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়া শুরু করছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমরা যে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে রেখেছিলাম সেই মাছগুলো একে একে এই তেলের মধ্যে ছেড়ে দেবো। যদি কেউ কাঁচা মাছ না খেতে পছন্দ করেন তবেই তারা এইভাবে করবেন। যদি কাঁচা মাছ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মশলার মধ্যে ডাইরেক্ট জল দিয়ে তারপর মাছও দিতে পারেন। ঢাকনাটাকে বন্ধ করে মিনিট খানেক রেখে দেবো। মিনিট খানেক বাদে ফিরে এলাম, ঢাকনাটাকে খুলে নেব। এখন মাছগুলোকে সবার প্রথমে উল্টে দেবো একটা একটা করে। সবগুলো মাছ কিন্তু আমাদের একই প্রসেসে উল্টে নিতে হবে আর আলতো হাতে নাড়তে হবে, যেহেতু এখানে কাঁচা মাছের ব্যবহার করা হচ্ছে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। সবগুলো মাছ উল্টে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই মশলার মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণে গরম জল। ঝোলের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে দু কাপ জল। এরই সাথে যে বেগুনগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোও আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্রেভির মধ্যে বেগুনগুলোকে খুব ভালো করে ডুবিয়ে দেবো, যাতে করে বেগুনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। বেগুন আর মাছ খুব ভালো করে গ্রেভির মধ্যে ডুবিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে এর থেকে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা ছেঁড়া। কাঁচা লঙ্কাগুলোকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেবো। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা বন্ধ করে মিনিট পাঁচেক হতে দেবো গ্যাসের স্টিমটাকে লো টু মিডিয়ামে রেখে। মিনিট পাঁচেক বাদে ফিরে এলাম। এখন ঢাকনাটাকে খুলে নেব। ঢাকনা খুলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে আলতো হাতে আবারও প্রত্যেকটা মাছকে কিন্তু উল্টে নেব। মাছ উল্টানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আলতো হাতে মাছগুলোকে উল্টাতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। প্রত্যেকটা মাছ আমাদের উল্টে নেওয়া হয়ে গেছে। এখন আর আমরা কিন্তু আর ঢাকনা বন্ধ করব না। বেগুন সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না, আর বেগুন যেহেতু ভাজা ছিল সেজন্য বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাক ঢাকনা খোলা অবস্থায় গ্যাসের স্টিমটাকে ফুল করে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। বেগুন ইলিশ একেবারে রেডি। গ্যাস বন্ধ করে দেব, দিয়ে ঠান্ডা হলে সার্ভ করব। আমাদের বেগুন ইলিশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বেগুন ইলিশটাকে সুন্দর করে সার্ভ করে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল বেগুন ইলিশ। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।